হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। তোমরা ইতিপূর্বে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েছো, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েছো, অনাকাঙ্ক্ষিতভাবে তোমার কিন্তু চান্স হয় নাই। তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় গতকাল রেজাল্টটা পেয়ে গেছো, দেখা যাচ্ছে তুমি কিন্তু কি আছো, তুমি কিন্তু সিলেক্টেড হও নাই বা কোনো সাবজেক্টে মনোনীত হও নাই এবং দ্বিতীয় মেধা তালিকার জন্য তুমি অপেক্ষা করবা, দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়াটা তোমার জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তুমি চাইলে কিন্তু কি করতে পারো, একটা জিনিস ফোকাস করতে পারো, সেটা হচ্ছে ডিসিইউ অ্যাডমিশন দু হাজার পঁচিশ, মানে আমাদের যে সাত কলেজ ছিল সেটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে অভিহিত করা হয়েছে। এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। তুমি চাইলে এখানে সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, এখানে একটা আসন সুনিশ্চিত করে নিতে পারো। যেহেতু এটা একটা পাবলিক ইউনিভার্সিটি হয়ে গেছে, সো ওভারঅল কিন্তু ফ্যাসিলিটি পাবা। সো তোমার হাতে যেহেতু সুযোগ রয়েছে, নতুন করে যেহেতু আবারও আবেদন করার সুযোগ দিচ্ছে, সো সেই ক্ষেত্রে তোমরা এখানে অনায়াসে ভালো কিছু করতে পারবা। দেখো, আবেদন শুরু হবে জুলাই মাসের প্রথম সপ্তাহে। জুলাই মাসের প্রথম সপ্তাহে তোমরা কিন্তু নতুন করে অনলাইনে আবেদন করতে পারবা। যারা পূর্বে আবেদন করেছো তাদের আর আবেদন করতে হবে না। নতুন করে যারা পরীক্ষা দিতে চাও, সেকেন্ড টাইমাররা যারা রয়েছে, যারা পরীক্ষা দিতে চাও, তারা জুলাই মাসের প্রথম সপ্তাহে তোমরা কি করতে পারবা, অনলাইনে আবেদন করে পরীক্ষা দিতে পারবা এবং ঘরে বসে প্রস্তুতি নিতে পারবা। দেখো, যারা মানবিকে রয়েছে, বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা সাবজেক্ট পড়ে তোমার হয়ে যাচ্ছে। এবং তোমরা যারা সায়েন্সের রয়েছে, physics, chemistry, math, biology, Bangla, English আছে, একদম ঢাবির প্রশ্ন প্যাটার্নের মতোই হবে। কিন্তু এখানে কোশ্চেন কিন্তু তোমার ঢাবির মতো অত স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন হবে না। তোমাদের এখানে কোশ্চেন থাকবে হচ্ছে অনেকটা ইজি থাকবে। সো তোমাকে মনে স্থির করতে হবে যে কোনো মূল্যে আমাকে এখানে একটা আসন সুনিশ্চিত করতে হবে। যেহেতু তুমি যেখানেই পরীক্ষা দিচ্ছ সেখানেই হচ্ছে মুক্ত পড়ে পড়ছো, সো তোমাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যে না, আমাকে একটি আসন এখানে সুনিশ্চিত করতেই হবে। এইরকম টেন্ডেন্সি নিয়ে তুমি একটাবার মাঠে নামাও। এখনো তোমাদের হাতে সময় রয়েছে, তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগস্টের দিকে, তারা বলে দিচ্ছে আগস্টের মাঝামাঝি বা আগস্টের শেষ সপ্তাহে। সো সেই ক্ষেত্রে এখনো মোটামুটি তুমি যথেষ্ট সময় পাচ্ছ, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন মতো। এই পঞ্চাশটা দিন তুমি যদি কাজে লাগাতে পারো, ডেফিনেটলি তুমি একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা, ঠিক আছে? সো তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নেওয়ার জন্য আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। আমাদের সাথে সর্বসাকুল্যে প্রায় আটশো প্লাস স্টুডেন্ট কিন্তু ভর্তি রয়েছে, বুঝছো? আমাদের এই এক্সাম ব্যাচে কি কি পাবা দেখো, আর সত্তরটা এক্সাম দিতে পারবা, টপিক ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক, সুন্দর করে গোছানো আছে। এরপরে subject final, paper final, final model test তো দিতেই পারবা। এরপর দেখো suggestion P D F, science, arts, commerce তিনটা ইউনিটের জন্য, তিনটা ব্যাচের জন্য আলাদা আলাদা আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে এবং তিনটা ব্যাচের জন্য আলাদা আলাদা সাজেশন পিডিএফ রেডি করা রয়েছে আমাদের, ঠিক আছে? এরপর দেখো post bank P D F, science, arts, কমার্সের জন্য আলাদা আলাদা পোস্ট ব্যাংক রয়েছে। তুমি তোমার যে ইউনিট, তোমাকে সেই ইউনিটের পোস্ট ব্যাংক দেওয়া হবে, ওই ইউনিটের সাজেশনগুলো তোমাকে দেওয়া হবে। এটার কোর্স ফি দেখো অনলি টু হান্ড্রেড টাকা, অনলি দুইশত টাকা দিয়ে আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারবে। এই কোর্সটা চলমান থাকবে তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এই দুশো টাকা দিয়ে তুমি আমাদের সাথে যেহেতু অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, তাদের সাথে যুক্ত হয়ে যাবা গ্রুপে, সিক্রেট গ্রুপে। ওই গ্রুপে সকল গাইডলাইন, পরীক্ষাগুলো দিতে পারবা, সাজেশনগুলো পাবা, তোমার একটা পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় তোমাদের সাথে আছি। কারণ এই মুহূর্তে তুমি দেখা যাবে বাসায় পড়তে গেলেও তোমার একজন মনিটরিং প্রয়োজন হবে, মনিটর করার জন্য একজন শিক্ষক প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি আমি তোমাদের সাথে সর্বদা সবসময় আছি। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে স্ক্রিনশট দিবা বা লাস্ট ডিজিট জানিয়ে বলবা যে ভাই আমি সায়েন্স বা আর্টস বা কমার্স আমাকে ওই গ্রুপে অ্যাড করে দেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? জাস্ট কি করবা, বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে কি করবা, হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবা, ঠিক আছে? দিয়ে তোমার ইউনিটটা উল্লেখ করবা, তাহলে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো বা গুগলে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবা এনি টাইম, কোনো সমস্যা নেই, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ।